আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, সবাইকে ঈদ মুবারক। আজ ঈদের দিন, আপনাদের সবার ঈদের শুভেচ্ছা রইল। আমাদের আসলে আমরা যারা খামার করি তাদের ঈদ বলতে কিছুই নেই। কেননা এ শব্দটা সবাই বলতে পারবেন, কিন্তু যারা গরু পালে তাদের কাছে জিজ্ঞেস করলে বোঝা যাবে ঈদ খামারিদের ভাই খামারি ভাইদের আছে কি নেই। সকালবেলায় উঠে ঘাস কাটা, জমির থেকে ঘাস কেটে নিয়ে আসা, গোবর ফেলানো, তারপরে আপনার গোসল করানো, দুধ দোহানো এবং ঈদের দিন ঘোষ আসেনি, দুধ দোহানোর পরে গ্রামে সেল করতে হয়েছে, বিশ কেজি দুধ গ্রামে সেল করতে হয়েছে। তাহলে সময় কোথায়? ঈদের দিন সময় কোথায় আমাদের? আমাদের কোনো সময় নেই। তারপরে আপনার খড় কাটা, তাদের খাবার দাবার দেওয়া, সব কিছু মেনটেন করতে করতে প্রায় বিকেলেই হয়ে যায় ঈদের দিন। এবং ঈদের দিন বেশি কষ্ট হয়, যারা খামার করেছে তারাই জানে। আমাদের আসলে খামারি ভাইদের ঈদ বলতে কিছুই নেই। আসলে বিদেশেও যেরকম, দেশেও এরকমভাবে চলতে হয় আমাদেরকে। আর আত্মীয় স্বজনের বাড়ি যাওয়ার কথা তো ভুলেই যেতে হবে। যদি আপনার লোক থাকে আপনি যেতে পারবেন, কিন্তু সকালে যেয়ে বিকেলে বেলায় সন্ধেবেলায় চলে আসতে হবে। কোনো জায়গায় যেয়ে রাত যাপন করা সম্ভব হবে না লোক থাকলেও, কারণ আপনার গরু ট্রিটমেন্ট করতেছে কিনা, খাবার দাবার দিচ্ছে কিনা লিভারে, এটা তো অবশ্যই দেখতে হবে। আর প্রতিটা খামারিদের যারা লেবার আছে তাদেরও তো ঈদের ছুটির দরকার আছে, শুধু আমাদের ঈদের ছুটি তা তো না। এই জন্যেই বলছি খামারি ভাইদের ঈদ বলতে কিচ্ছু নেই। আর একটা কথা হলো যে ঈদের দিন আমাদেরকে প্রচণ্ড কষ্টের ভিতরে দিন কাটতে হয়, কেননা সকাল থেকে কাজ শুরু করতে হয়, তার ভিতরে গোসল করে নামাজ পড়ে এসে আবার কাজ, মানে কাজের কোনো শেষ নেই। অনেকেই বলতে পারেন ভাই এতগুলো গরু আপনি এত সময় লাগবে। আসলে ভাই আমি একা মানুষ, সময় অবশ্যই লাগবে, কারণ সময় এদের পিছনে ব্যয় করতেই হবে। গাভী গরু না, এ তো ফ্যাটানিং না বা ষাঁড় গরু না, কেননা ষাঁড় গরুতে আমি সকালে খাবার দিয়ে গেলাম গোসল করিয়ে, বাস আর কোনো সমস্যা নেই, আর ওই দুপুরবেলায় যে খাবার দেবো, গোবর উঠাবো, বাস হয়ে গেল। কিন্তু এদের তা না, এদের সব সময় দেখাশুনো করতে হয়।
সকাল বিকেল দুপুর সব সময় দেখাশোনা। এদেরকে অবশ্যই অতিরিক্ত গাভী গরুর যত্ন অতিরিক্ত বেশি। আপনি একদিন ভালোভাবে দেখাশুনো করবেন না, কোনো না কোনো একটা রোগ দেখা দেবে আপনার। যেরকম উলান ফোলা রোগ, উলান ফোলা রোগটা খামারে বেশি দেখা দেয় সব সময়। সেই জন্য বলছি যে যারাই নতুন খামার করবেন না কেন ভেবে চিন্তে করেন। শ্বশুরবাড়ি বলতে কিছুই থাকবে না ভাই, বেড়ানি তো দূরের কথা, এমন একটা পর্যায়ে চলে যায়। কোনো আত্মীয় স্বজনের বাড়ি যেয়ে রাত যাপন করতে পারবেন না, এমন একটা পর্যায়ে চলে আসতে হয় আমাদেরকে। এই জন্য বলবো সবাই যদি খামার করেন ভেবে চিন্তে করতে হবে আপনাকে। এবং ডেয়ারি খামারে অতিরিক্ত কষ্ট করতে হয়, ফ্যাটানিংয়ে চেয়ে কমসে কম বেশি কষ্ট হয় ডেয়ারি খামারে। এবং ডেয়ারি খামারে ডাক্তারি খরচও বেশি, ফ্যাটানিং একটু ডাক্তার খরচ কম, কিন্তু ডেয়ারি খামারে ডাক্তারি খরচটা বেশি। কেননা এতে বিভিন্ন রকমের রোগ ব্যাধি দেখা দেয় এই রোগ এই খামার ডেয়ারি খামারে। মেন রোগ হলো বায়ু সিকিউরিটি। এই রোগ বায়ু সিকিউরিটি যদি ভালোভাবে না করা হয় তাহলে খামারে নিয়মিত রোগ ব্যাধি আসে, আর নিয়মিত যদি রোগ ব্যাধি আসে সে খামার টিকে রাখা সম্ভব হয় না, বহুত কষ্টসাধ্য হয়ে যায়। এই জন্য প্রথমত সবাইকে মানতে হবে বায়ু সিকিউরিটিটা সবসময় মেনটেন করতে হবে। কোনো বাড়ির থেকে হুট করে এসে খামারে ঢোকা যাবে না, কোনো ডাক্তার এসে হুট করে যেন খামারে না ঢোকে, বা আপনিও কোথাও গেলেন, কোনো বাড়ি গেলেন বা কোনো খামারে পরিদর্শন করতে গেলেন, এসে আপনার নিজের খামারে ঢুকতে পারবেন না। পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তারপর নিজের খামারে ঢুকতে হয়। কেননা এই যে খোরা রোগ, এলএসডি, বিভিন্ন যেসব রোগ আছে এগুলো সব আপনার এই মশা মাছি ছোঁয়াচে রোগ এইগুলো। এই জন্য বলছি যে যে কোনো কিছু করেন না কেন ভেবে চিন্তে করবেন। খামার করতে হলে অবশ্যই ভেবে চিন্তে করতে হবে, তা না হলে ধরা খেয়ে যেতে হবে। সবসময় এ কথাটা মানতেই হবে। আমার এই ভিডিও যদি আপনাদেরকে অবশ্যই ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, অবশ্যই লাইক ও শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। খুদা হাফেজ।